কি অবস্থা হয়েছে, পুরো চাকা খুলে দিতে হয়েছে। এই চাকাটাতে পাম্প কম দিয়ে যে এতে যে ইয়েগুলো ঢুকেছিল পাথর টাথরগুলো, সেগুলো বের করতে বের করতে ভালো করে লক্ষ্য করি এখানে একটা পেরেক ঢুকে গেছে, এখানে একটা পেরেক ঢুকে আছে। এই পেরেকটাকে বের করে লিকটিকে ঠিক করতে হবে। আর আমাদের এখানে রাস্তা এত খারাপ, মানে একটু বেরোলে যত নুড়ি কাঁকর পাথর সব ঢুকে একদম এই যে চাকার বিটগুলো সব ভর্তি হয়ে যায় একদম। বিশ্বকর্মা পুজোর দিন আর তারপরের দিন দুদিন হচ্ছে দোকান সব বন্ধ ছিল, মানে পুজোর দিন তো যন্ত্রপাতি নিয়ে কাজ করাই যাবে নি, আর তারপরের দিন বিশ্রাম, সেই কারণে বন্ধ ছিল। আর সে দেখিয়েছিলাম না যে একটা চাকা একটা পেরেক ঢুকে গেছে, সেইটা এখন বাগাতে হবে, যাচ্ছি সামনে, ওই আমাদের সামনে একটা আছে, সেখানে রিপেয়ার হয়ে যাবে।
ভাঙনা ওইটা ওরকম ওরকম এটা।
হ্যাঁ এরকম এই তো হয়ে গেছে।
হ্যাঁ, লেবেল করলে।
হ্যাঁ,
হ্যাঁ,
কি অবস্থা হয়েছে, পুরো চাকা খুলে দিতে হয়েছে। এই যে পেরেকটা, এটাকে বের করতে হবে। না হয়েছে না ওইটুকুনটা। হ্যাঁ এই তো, এই তো, এই যে এই পেরেকটি, এইটুকু দেখতেইছ, বড়ও নয়।
এই রেঞ্জ বেড়ে ওইটারা ঢুকে নি জানো, আমি ভাবছিলাম বোমা পেয়ে বোমা পিন হয়েছে।
হুম, লিক হয়েছে কিনা চেক করা হবে এখানে জলে দিয়ে। নেই মনে হচ্ছে লিক, বোঝা যাচ্ছে নি।
অসম্ভব লিক হওয়াটা অসম্ভব।
হ্যাঁ সেটাই, একদম ছোট তো, আমরা ভাবছিলাম বড় হবে, লিক হয়নি মনে হচ্ছে, কোনো তো বাবল বেড়ায়নি। হ্যাঁ সেখানে দাঁড়িয়ে আছে তিন ঠ্যাঙে, চার ঠ্যাঙের চার পায়ের এক পা নেই, তিন পায়ে এখন দাঁড়িয়ে আছে।
চেক করে দিলাম তো এটা।
হ্যাঁ মা ফোন করতেছে। হ্যালো, হ্যাঁ খোলা আছে তো? এই যে, আরে এইটুকুন একদম ছোট পিন, সেই স্ক্রুর মতো একদম ছোট, সে লিক মনে হচ্ছে হয়নি তো, চেক করতেছে। হ্যাঁ লিক হয়নি মনে হচ্ছে। ঠিক আছে আমি যাচ্ছি তাড়াতাড়ি। আদা রসুন ঠিক আছে। হুম এসো এবার লাগানোর চেষ্টা করি। ছোটবেলায় এরকম চাকাকে গড়ি গড়ি খেলতাম, এখন বড় গাড়ির চাকা বাগানোর জন্য এরকম খেলতেছি। নিজেই শিখে গেলাম একদম চাকা খোলা, এখন পেরে যাবো। হ্যাঁ যদি কিছু ছোটোখাটো প্রবলেম হয় চাকা খুলতে পেরে যাবো, মানে এইটাকে বের করে যদি স্টেপনি যেটা পেছনে চাকা আছে সেটা লাগাতে পেরে যাবো।
হুম, হ্যাঁ।
হয়ে গেছে, কোনো লিক নেই কিছুই নেই। একটা ছোট রকম পেরেক ঢুকেছিল, ভাবছিলাম বড় পেরেক হবে, কিন্তু বড় পেরেক তো নয়। এখন বাড়ির দিকে যাই, একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এসো চলো।
মা আবার ফোন করে আদা রসুন নিয়ে যেতে বলছে। আচ্ছা যেটা ভালো দিয়ে দাও না, একশো দুশো দিয়ে দাও নাকি? দুশো দিয়ে দাও আদা, আদা দুশো, রসুন একশো দিয়ে দাও।
ব্যাস থাক।
কি হয়েছিল না?